গোল পাহাড় মোড়ের কফি ইন'র নতুন রূপ 'আর রাজ্জাক রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। চট্টগ্রামের জিইসি ও প্রবর্তকের অদূরে গোলপাহাড় মোড়ে বৃহস্পতি অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে আধুনিক সব সুবিধা সম্বলিত 'আর রাজ্জাক রেস্টুরেন্ট। এটি চট্টগ্রামের সুপরিচিত কফি ইন রেস্টুরেন্টকে নতুন রূপে 'আর রাজ্জাক নামে উদ্বোধন করা হল। ফিতা কেটে এবং দোয়া মাহফিলের মাধ্যমে এই নতুন রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী, রেস্টুরেন্টের জমিদার শাহনেওয়াজ খান, রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আবরার আউসাফ সাদমান, আজমাইন জলিল আবতাহি, নিজাম উদ্দিন ও মুন্তাসির রহমান সহ আশেপাশের বিভিন্ন হাসপাতাল ক্লিনিকের কর্মকর্তা কর্মচারী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আবরার আউসাফ সাদমান এই নতুন উদ্যোগ সম্পর্কে বলতে গিয়ে বলেন, চট্টগ্রামের ভোজনরসিকদের জন্য আমরা একটি নতুন মাত্রা যোগ করতে চেয়েছি। এখানে গুণগত মানের খাবার পরিবেশনের পাশাপাশি গ্রাহক সেবাকেও সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। তাছাড়া তাজা উপকরণ ও অভিজ্ঞ রাঁধুনি দ্বারা খাবার তৈরি করা হবে। 'আর রাজ্জাক রেস্টুরেন্টে বাংলা, চাইনিজ, থাই এবং ইন্ডিয়ান সহ বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের আয়োজন থাকবে।